সালামু আলাইকুম। ক্যালকুলেটর ব্যবহার করে কিভাবে বীজগাণিতিক রাশির এমসিকিউগুলো পাঁচ থেকে দশ সেকেন্ডের মাধ্যমে আমরা করতে পারি, সেই ট্রিকগুলোর তৃতীয় পর্বে আজকে আমরা এমএস হান্ড্রেড সিরিজের ক্যালকুলেটরের সাহায্যে কিছু এমসিকিউ করব। চলো আমরা শুরু করি। তাহলে প্রথমেই দেখো, এখানে বলা হচ্ছে A square plus one by square equal five হলে এই তিনটার মান সঠিক কিনা এটা আমরা ক্যালকুলেটরের সাহায্যে বের করব। তাহলে এই ক্ষেত্রে এ বলতে আমরা কিন্তু এক্স বুঝবো। তাহলে দেখো, এই যে আলফা প্রেস করে এক্স, তাহলে এক্স এর উপরে স্কোয়ার, তাহলে এক্স এর উপর স্কোয়ার, তারপরে প্লাস এক্স এর উপর স্কোয়ার প্লাস প্লাস ওয়ান ভাগ এক্স, তাহলে এই যে আলফা এক্স, এক্স তারপরে স্কোয়ার, এটা করার পরে ইকুয়াল ফাইভ। তাহলে ইকুয়াল তুমি বাটন চাপা হচ্ছে alpha X equal alpha calc দিলে ইকুয়াল চলে আসবে। এরপরে হচ্ছে ফাইভ, তাহলে ফাইভ দিলাম। এখন তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজ সেটা কিন্তু এখন তোমাকে করতে হবে, সেটা হচ্ছে এই যে শিফট ক্যালক ওয়ান ইকুয়াল, এরপরে শিফট ক্যালক। দেখো ক্যালকুলেটর কিন্তু তোমার একটা মান শো করবে, এই যে শো করছে। এখন এইটা যা আছে আসুক, এখন তোমাকে করতে হবে কি যে এ প্লাস ওয়ান বাই এর উপর হোল স্কোয়ার, এই মানটা কিন্তু তোমাকে উঠাইতে হবে ক্যালকুলেটরে। তাহলে এ বলতে বোঝাচ্ছে, তাহলে যেহেতু হোল স্কোয়ার আছে তার মানে তোমাকে ব্র্যাকেট দিয়ে নিতে হবে প্রথমে। তাহলে প্রথমে ব্র্যাকেট দাও, ব্র্যাকেট দেওয়ার পরে এই যে X, X S X plus one by one by X, X plus one by X, X plus one by X, তোমার ব্র্যাকেট ক্লোজ করে দাও, এরপরে স্কোয়ার দাও, এইবার ইকুয়াল দাও। দেখো সেভেন চলে আসছে, এই যে সেভেন, সেভেন কিন্তু তোমার হয়ে গেছে। এরপরে দ্বিতীয় যে অপশন এটা আমরা চেক করব। তাহলে এ, এ মানে আবারও ব্র্যাকেট দিতে হবে যেহেতু স্কোয়ার আছে, তাহলে এ ব্র্যাকেট, এ বলতে এক্স, এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স, এক্স মানে আবারও এই যে এক্স, তারপর ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দাও, এরপরে স্কোয়ার দাও, এরপরে সরাসরি shift button equal button press করো, দেখো থ্রি চলে আসছে। এই যে তোমার অপশনে কিন্তু থ্রি আছে। এরপরে দেখো পরেরটা দেখো, আবারও ব্র্যাকেট দিলেও কোনো এখানে ব্র্যাকেট না দিলেও হবে, যেহেতু স্কোয়ার কিউব কিছুই নাই এই জায়গায়, তারপরে ব্র্যাকেট দিলে কোনো সমস্যা নেই। ব্র্যাকেট, তাহলে এ, এ বলতে এক্স, এক্স এর উপর power four, X to the power four plus one by X, X to the power four, তাহলে পাওয়ার ফোর, এই যে ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দাও, যেহেতু আমরা প্রথমে ব্র্যাকেট দিছি। এখন সরাসরি তোমাকে যে কাজ করতে হবে সেটা হচ্ছে ইকুয়াল বাটন প্রেস করতে হবে। আচ্ছা, ইকুয়াল বাটন প্রেস করলাম, দেখো টোয়েন্টি থ্রি আসছে, তার মানে প্রথমটা seven right, three right, twenty three right, সুতরাং এটার আনসার হবে এই যে দেখো এটার ঘ নাম্বার আনসার, রাইট আনসার হচ্ছে ঘ। এরপরে চলে আসো, এইবার বলা হচ্ছে P square minus one equal root five P, root five P, এটা হলে এই তিনটা অপশন সঠিক কিনা এটা আমরা ক্যালকুলেটরের মানে সলভ করার চেষ্টা করব। তাহলে দেখো এটার জন্য এটার জন্য একটা ট্রিক্স তোমাকে অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে এরকম, এখানে আছে কিন্তু P square minus one equal root five P. তাহলে এটাকে কিন্তু আমরা এইভাবে লিখতে পারি, দেখো এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে এই যে প্রত্যেকটা পদকে যদি পি দ্বারা ভাগ করে দাও, তার মানে কি পি স্কোয়ার ভাগ পি মাইনাস ওয়ান ভাগ পি ইকুয়াল তোমার এখানে ফাইভ পি বাই পি। এগুলো তুমি পারবাই, জাস্ট আমি বোঝানোর জন্য তোমাকে বোঝাতে দিচ্ছি, বুঝাই দিচ্ছি। এই যে পি পি কেটে দিল, তাহলে এই জায়গাটা আলটিমেটলি দাঁড়াচ্ছে কি পি দিয়ে পি স্কোয়ার ভাগ করলে পি মাইনাস ওয়ান ভাগ পি ইকুয়াল ফাইভ। এই মানটা তুমি ক্যালকুলেটরে জাস্ট তুমি ইনপুট দেবা, এইটা এটা না দিয়ে এটার এইটা দেবা। তাহলে দেখো এটা আমরা ইনপুট দিই, তাহলে পি বলতে বোঝাচ্ছে আমাদের পি মানে তো এক্স আমরা বুঝবো। তাহলে এই যে X minus one by X, X minus X minus দেখো X minus one by X, one by X, X minus one by X equal এই যে alpha calc equal equal five, এই যে ফাইভ। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে পরপর চারটা মানে বাটন তোমাকে প্রেস করতে হবে, সেটা হচ্ছে শিফট ক্যালক ওয়ান ইকুয়াল, এরপরে আবার দুইটা বাটন শিফট ক্যালক। দেখো একটা মান কিন্তু ক্যালকুলেটর অলরেডি শো করছে। এখন চলে আসো আমরা এই অপশনগুলো টেস্ট করি। এখানে প্রথমেই বলা হচ্ছে P plus one by P equal three. তাহলে দেখো P plus one by P তুলবা তুমি, তাহলে তোমাকে তুলতে হবে যে X plus one by X, P বলতে আমরা এক্স ধরে নিয়েছি, তাহলে এটার সমান থ্রি আছে। দেখি এখন সরাসরি ইকুয়াল বাটন প্রেস করো, দেখো এই যে থ্রি থ্রি আসে নাই, আচ্ছা থ্রি আসবে দেখি একটু, এরপরে আরেকবার দেখা যাক তো দেখি P minus one by P, তাহলে পি পি মানে এক্স, এক্স এই যে এক্স মাইনাস ওয়ান ভাগ X equal X minus one ভাগ X equal root five, root five. তারপরে এই যে আল shift calc one equal shift calc, আচ্ছা মান চলে আসছে। এরপরে আমরা করব কি P, P plus one by P, তাহলে পি মানে তো এক্স, এক্স প্লাস ওয়ান ভাগ এইবারে হচ্ছে এক্স, এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল থ্রি, এই যে থ্রি চলে আসছে কিন্তু, এই যে থ্রি দেখো এটা সঠিক। এরপরে আমরা P minus one by P, তাহলে পি বলতে যে আবারও এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স, আবারও সরাসরি ইকুয়াল বাটন প্রেস করো, তাহলে বাটন প্রেস করলে এখানে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স, এক্স মাইনাস ওয়ান ভাগ X equal root five, root five আসে নাই, বাট এখানে আছে টু পয়েন্ট টু থ্রি। তাহলে দেখো এটা অপশনটা টেস্ট করতে হবে, টু পয়েন্ট রুট ফাইভ এর মান কি exactly two point two three হয় নাকি আমরা দেখি, রুট ফাইভ টু পয়েন্ট টু থ্রি, তার মানে এটা রাইট আনসার। রুট ফাইভ আসাও যে কথা, two point two three something আসাও একই কথা। এরপরে তোমাকে যে কাজটা করতে হবে, এইটা এটাও ওইভাবে অনুরূপভাবে করলে কিন্তু এটাও সঠিক আসবে। সুতরাং রাইট আনসার হচ্ছে তোমার এই যে ঘ নাম্বার। দেখো একদমই ঘ নাম্বার করবা, যেহেতু আমি ওইটাকে মিশাইয়ে দিছি এই জন্য আর টেস্টে গেলাম না, অপশন টেস্ট তৃতীয়টার করলাম না, এটাও হবে ওই ওইভাবেই। এরপরে চলে আসো তোমার এইটা দেখো, এই ম্যাথটা দেখো, X plus one by X equal five হলে এই তিনটা তোমাকে চেক করতে হবে। তাহলে আসো আমরা করি। এক্স মানে এখানে তো এক্স দেওয়া আছে সরাসরি, alpha X X plus one by X, X plus one by X, X plus one by X হলো one by X, X plus one by X equal alpha calc equal five, তাহলে ফাইভ, এই যে ফাইভ। এরপরে আমরা কি করব, শিফট ক্যালক ওয়ান ইকুয়াল, তারপরে দুইটা বাটন প্রেস করব শিফট ক্যালক, দেখো একটা মান কিন্তু শো করছে। এখন তোমাকে পর্যায়ক্রমে এই অপশনগুলো তোমাকে টেস্ট করতে হবে। তাহলে প্রথমে X square minus one by X square, তাহলে এক্স স্কোয়ার মানে কি, এই যে shift X X square minus one ভাগ এই যে এক্স এর উপরে স্কোয়ার ইকুয়াল দাও, দেওয়ার ফলে তোমার বাইশ দশমিক নয় এক। তাহলে এটার মান আমরা পরে অপশন টেস্ট করবো, এগুলো সবগুলাই করি। এখানে আছে বাইশ দশমিক নয় এক, এখানে লিখে রাখলাম, এটা মনে রাখ। আচ্ছা গেল। এরপরে আমরা দ্বিতীয়টা দেখি এক্স কিউব, তাহলে এই যে alpha X X cube shift, এই যে এক্স স্কোয়ার দিলে কিউব আসবে, শিফট দিয়ে এক্স স্কোয়ার বাটনে প্রেস করলে কিন্তু এক্স কিউব আসবে। X cube plus one sorry plus one one plus one by one by X X cube one by X cube equal এই যে একশো দশ, দেখো এটার কিন্তু একশো দশ সরাসরি চলে যাচ্ছে, সুতরাং এইখানেও কিন্তু একশো দশই আছে। তাহলে এরপরে দেখো তিন নাম্বার যে অপশনটা সেটা আমরা করব। এরপর X square minus five X plus one, তাহলে এখানে জাস্ট তুমি X X square minus five X minus five, এই যে minus five minus five X plus one, এটা ইকুয়াল বাটন প্রেস করো, দেখো এখানে আসছে তোমার একটা মান আসছে, সেটা হচ্ছে এখানে এইটা মান আসলো, এরকম মান আসার কারণ আচ্ছা দেখি এটা জিরো আসে, এটা তো জিরো আসবে, এটা দেখি এরপর এটা দেখি আবারও দেখি এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, আচ্ছা এই মানটা এইভাবে দিই, দেখো এখানে X square minus five X plus one equal zero. Calculator, এই ক্যালকুলেটর আসলে এটা তো এমএস হান্ড্রেড সিরিজের ক্যালকুলেটর, এই কারণে এটাতে এই ধরনের সমস্যা হয়। এই ক্ষেত্রে তোমাকে একটু বুদ্ধি খাটায় কাজ করতে হবে। দেখো আমি তোমাকে এই বুদ্ধিটা মানে ইজিটা করে মানে ইয়েটা করে দিচ্ছি। দেখো এইটা তোমার আছে অপশনে, তাহলে এইখান থেকে তুমি কিন্তু একটা কাজ করতে পারো, X square plus one equal five X লিখতে পারো। আর এই পরে দেখো প্রত্যেকটা পদকে যদি এক্স দ্বারা ভাগ করো তাহলে এখানে x plus one by x equal five হয়। তাহলে এই যে x plus one by x equal five, এই মানে এই বাম পাশের এই তোমার রাশিটা, অর্থাৎ এই রাশিটা তুমি ক্যালকুলেটরে ইনপুট দাও, দেওয়ার পরে যদি ফাইভ আসে তাহলে তুমি বুঝবা যে তোমার এই অ্যান্সার মানে এই অপশনটাও সঠিক। সুতরাং এই কাজটাই তোমাকে করতে হবে, যেহেতু এটা সাধারণ মানের ক্যালকুলেটর একটা এম এস হান্ড্রেড সিরিজের ক্যালকুলেটর, এই কারণে এখানে তোমাকে লিখতে হবে এই যে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স, এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল, দেখো ফাইভ কিন্তু চলে আসছে। তার মানে এইটা এই যে এইখান থেকে এটা একই কথা, এইখান থেকে এটা নিয়ে আসা যায়, সুতরাং তোমার এই আনসারটা সঠিক। অর্থাৎ এটা যে কথা এটার পরিবর্তে ওইটা লেখাও একই কথা, সুতরাং এটাও সঠিক। অতএব তোমার রাইট আনসার হচ্ছে এই যে ঘ নাম্বারটা তোমার রাইট আনসার। আচ্ছা, এরপরে চলে আসো আমরা আরো কিছু ম্যাথ করি। এগুলো বহুপদী সমাপ্তি সূচক ম্যাথ, দেখো এগুলো করতে কিন্তু অনেক সমস্যা সময় লাগতো, ক্যালকুলেটর ছাড়া এগুলো করলে প্রচুর সময় লাগবে কিন্তু। আর ক্যালকুলেটরে দেখো কত ইজি ভাবে তোমার এই ম্যাথগুলো হচ্ছে। আসো এরপরে দেখো এখানে বলা হচ্ছে x minus one by x equal four হলে x square minus one by x square সমান কত? তাহলে আমরা প্রথমেই x minus one by x, x minus one by x equal four, তাহলে ফোর মানে আলফা ক্যালক, আলফা ক্যালকে চাপ দিলে এক্স ইকুয়াল আসলো, এটা ইকুয়াল ফোর, তাহলে ফোর ফোর। আচ্ছা, এরপরে আমরা যে কাজ করব শিফট ক্যালক ওয়ান ইকুয়াল, পরে আবারও শিফট ক্যালক, দেখো একটা মান চলে আসছে। এখন তোমার উদ্দেশ্য হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান ভাগ এক্স স্কোয়ারের মানটা বের করা। তো তুমি জাস্ট করবা কি, এই যে আলফা দিয়ে x square minus one by x square, x square minus one by x square উঠানোর পরে তুমি ইকুয়াল বাটন প্রেস করবা, করার পরে তোমার আসছে এখানে seventeen point eight eight, seventeen point seventeen point eight eight আসছে। তাহলে এটা তো তোমার এইভাবে নাই, তাহলে সুতরাং তোমাকে এই ক্ষেত্রে অপশন টেস্ট করতে হবে। আসো আমরা অপশন টেস্ট করি। গোয়া নাম্বারটা যদি দেখি, দেখো eight root five, eight root five, তোমার এই যে দেখো সেভেন্টিন পয়েন্ট এইট এইট, তার মানে এই গোয়া নাম্বার রাইট আনসার। তুমি এইগুলোতে অপশন টেস্ট করতে তোমার তিন সেকেন্ড, চারটা অপশন চার সেকেন্ড বা পাঁচ সেকেন্ড লাগবে, সর্বোচ্চ পাঁচ সেকেন্ড লাগবে এই অপশন টেস্ট করতে। আমি একটা করে দিলাম, তুমি এই বাদ বাকিগুলো করবা। এরপরে দেখো ওই একই ম্যাথেরই আছে, এটা যেহেতু মিশিয়ে দিছি, আবারও দেখো ওই এরপরে পরের ম্যাথটা দেখো। এরপরে এখানে বলা হচ্ছে তোমার A plus one by A equal four, তাহলে এ এ মানে কিন্তু এক্স, তার মানে এক্স প্লাস এক্স, এই যে এটা এটা X plus X plus one by X, X plus one by X equal, আচ্ছা ইকুয়াল মানে যে আলফা ক্যালক ইকুয়াল ফোর। এরপরে তোমার কাজ হচ্ছে shift calc one equal shift calc, দেখো মান কিন্তু চলে আসছে। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে চাচ্ছে হচ্ছে তোমার A minus one by A whole স্কোয়ারের মান, তাহলে তুমি জাস্ট ব্র্যাকেট দাও, এ মানে কিন্তু X minus one by X, এই যে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দাও ইকুয়াল, এই যে টুয়েলভ, দেখো এর মান টুয়েলভ আছে, এই যে খ নাম্বার সঠিক অ্যান্সার খ। এরপরে এইখানে বলা হচ্ছে আবার ওইটার উপরে এই যে X cube plus one by X কিউবের মান কত, তাহলে ওইটা তো আমার ক্যালকুলেটর আছে, তাহলে তুমি just X cube X cube এই যে ব্র্যাকেট দিলে হবে না, তাহলে ব্র্যাকেট দেওয়ার কোনো প্রয়োজন নেই, এখানে এক্স এক্স কিউব এই যে shift square X cube plus one by X cube plus one by X cube one by X cube, এই যে ইকুয়াল দাও, দেখো ফিফটি টু, এই যে ফিফটি টু গ নাম্বার অ্যান্সার চলে আসছে, তোমার রাইট অ্যান্সার ফিফটি টু। এরপরে দেখো এইখানে এই ম্যাথটা দেখো A plus B equal root ten এবং A minus B equal root six, তাহলে এটা কিন্তু তোমার হচ্ছে সরল সমীকরণ, অর্থাৎ দুই চলকের একঘাত বিশিষ্ট সরল সমীকরণ। এটা ক্যালকুলেটরে কাজ করে, দেখো আবারও দেখায়, এটা ক্যালকুলেটরে কাজ করে A one X plus B one Y equal C one এবং A two X plus B two Y equal C two. এইভাবে কিন্তু তোমার এই ক্যালকুলেটর কাজ করবে। এই কারণে তোমার প্রথমে এই ক্যালকুলেটরের মোডটাকে তোমার চেঞ্জ করতে হবে। দেখো ক্যালকুলেটরে তুমি করবা কি যে মোড ওয়ান টু থ্রি, এই যে ইকুয়েশন ই কিউ এন, এখানে ওয়ান প্রেস করো, তারপরে এই যে আননোন মানে অজানা, এটা তো অজানাই, তো আমার দুইটা চলক এখানে অজানা, একটা হচ্ছে এক্স আর একটা ওয়াই, এই কারণে এখানে টু প্রেস করতে হবে, টু। তাহলে দেখো এ ওয়ান মানে বোঝাচ্ছে তোমার এখন এ ওয়ান মানে এইখানে এ ওয়ান, এই যে এ ওয়ান বলতে বোঝাচ্ছে এ এর সহগ, এর সহগ ওয়ান, তাহলে ওয়ান প্রেস করো, ওয়ান ইকুয়াল, তারপরে ওয়ান গেল, এরপরে বি মানে বির সহগ, তাহলে আবারও ওয়ান ইকুয়াল, এবার সি ওয়ান মানে কি, সি ওয়ান মানে রুট টেন, তাহলে রুট টেন ইকুয়াল, এরপরে দ্বিতীয় সমীকরণের এর সহগ হচ্ছে ওয়ান, বির সহগ মাইনাস ওয়ান এবং এটা হচ্ছে রুট সিক্স। এখন দেখো ইকুয়াল প্রেস করলাম, একটা মান আসছে তোমার টু পয়েন্ট eight, two point eight, তাহলে টু পয়েন্ট এইট একটা মান আসছে, two point eight, two point eight একটা আসছে, আরও একটা আসবে দেখো, আর একটা মান zero point three five, zero point three five. এখন এই দুইটা মান তো আসলো। এখন এটাকে দেখো, এই ক্যালকুলেটরকে তোমার এই অবস্থায় ফাংশন ক্যালকুলেটর রিফ্রেশ করার নিয়ম হচ্ছে শিফট, এই যে mode, sorry shift mode all দিয়ে থ্রি থ্রি, এরপরে দুইবার ইকুয়াল প্রেস করতে হবে, এক দুই। এই যে দেখো রিসেট হয়ে গেল ক্যালকুলেটর। এখন আমাদেরকে কাজ করতে হবে সেটা হচ্ছে টু এ বির মান চাইতে, তাহলে টু টু তাহলে টু ইন্টু এ, এ মানে কিন্তু এ মানে কিন্তু টু পয়েন্ট এইট, তাহলে টু পয়েন্ট এইট আচ্ছা গুণ বি মানে হচ্ছে point three five equal one point nine six, one point nine six মানে তোমার প্রায় দুইয়ের সমান, সুতরাং এই অপশন হচ্ছে টু। আবার দেখো এরপরে দেখো half A square plus B square, তার মানে কি এ স্কোয়ার বলতে বোঝাচ্ছে তোমার এ স্কোয়ার মানে হচ্ছে এই যে ব্র্যাকেট দাও, ব্র্যাকেট দিয়ে এ স্কোয়ার মানে এই যে two point eight, two point eight, two point eight এর উপরে স্কোয়ার, তারপরে প্লাস প্লাস বি স্কোয়ার মানে কি পয়েন্ট থ্রি ফাইভ এর উপরে স্কোয়ার, ব্র্যাকেট দিয়ে যা হলো ভাগ, এই যে টু দিয়ে ভাগ করে দাও, two equal three point nine four মানে প্রায় চার, সুতরাং রাইট আনসার হচ্ছে ফোর, এই যে ফোর, রাইট আনসার ফোর। এরপরে দেখো আরও একটা ম্যাথ আমরা করব এখানে, দেখো P minus one by P equal seven, তাহলে P minus one by P মানে হচ্ছে এই যে X minus one by X, X minus one by X equal এই যে alpha calc equal seven, seven. তাহলে এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে shift calc one equal shift calc, আচ্ছা যে মান আসলো এখন তোমার উদ্দেশ্য হচ্ছে P plus one by P whole square, তাহলে হোল স্কোয়ার যেহেতু দিতে হবে সুতরাং তোমাকে এখানে এই যে ব্র্যাকেট দাও, তাহলে এক্স প্লাস ওয়ান ভাগ ওয়ান ভাগ এক্স ব্র্যাকেট স্কোয়ার, এরপরে সরাসরি ইকুয়াল বাটন প্রেস করো, দেখো ফিফটি থ্রি, সুতরাং রাইট আনসার এই যে ফিফটি থ্রি ক নাম্বার। এরপর একটা দেখো এখানে পি, তাহলে পি মানে কি, পি মানে হচ্ছে এক্স, এই যে দেখো এটা কত কঠিন মনে হবে, দেখো দেখো ক্যালকুলেটর দিয়ে কি ইজি হয়, দেখো পি এক্স ভাগ মানে এই যে ভাগ, ভাগ দেওয়ার পরে এখানে একটা ব্র্যাকেট দেবো আমরা, তাহলে ব্র্যাকেটটা এই যে ব্র্যাকেট দিলাম, তাহলে পি স্কোয়ার মানে কি এক্স স্কোয়ার, এই যে X X square minus six P, P মানে এই যে X, six P minus one, এই যে ব্র্যাকেট ক্লোজ করে দাও, এখন ইকুয়াল বাটন প্রেস করো, দেখো ওয়ান আসছে রেজাল্ট, এই যে ওয়ান অপশন কিন্তু চলে আসছে ওয়ান, সুতরাং তোমার এটার অপশন হচ্ছে আনসার হচ্ছে ওয়ান। তাহলে এইভাবে আরো কিছু ম্যাথ করা যাক।
এইখানে দেখো, এখানে আছে তোমার, দেখো এখানে আছে two x minus three minus two root two equal zero. তাহলে এটা আমরা করবো এইভাবে, দেখো এক্স মানে হচ্ছে যে x minus three three minus two root two equal zero. এটা এখন এই যে shift calc one equal shift calc দিয়ে যে মানটা আসলো, এখন চাচ্ছে হচ্ছে x minus one by x, তাহলে এক্স মাইনাস ওয়ান বাই যে x minus one by x, তাহলে এক্স মানে হচ্ছে যে এক্স মাইনাস ওয়ান ভাগ আবারও x, just equal button press করো, দেখো এখানে আসলে five point six five, five point six five, that means এর five point five point six five. তাহলে এটার অপশন টেস্ট করতে হবে, যেহেতু ক্যালকুলেটর এটা জেনারেল একটা এমএস হান্ড্রেড ব্র্যান্ডের ক্যালকুলেটর, সুতরাং এইখানে তোমার অপশনটা টেস্ট করতেই হবে। এখন দেখো এখানে যদি আমরা ফোর রুট টু আছে, এই যে ফোর রুট টু, এটার যদি অপশন টেস্ট করি তাহলে ফোর রুট টু দেখি কি হয়, six five point six five, তার মানে এটা আর এই যে ফোর রুট টু একই কথা, সুতরাং রাইট আনসার হচ্ছে গ নাম্বার। তো এইভাবে সেম এই যত অঙ্ক আছে সবগুলোই কিন্তু করা সম্ভব। আসো এরপরে এই ম্যাথটা তোমাদেরকে করায় দিই। দেখো এইটা একটা তোমার এটা একটা কঠিন একটা জটিল একটা ম্যাথ। দেখো এটা কিন্তু ক্যালকুলেটরে না করে তুমি যদি হাতে কলমে করো তিন থেকে চার মিনিট সময় যাবে। সুতরাং তোমাকে এখানে দেখো ক্যালকুলেটরে কি ইজিভাবে অঙ্ক করা যায়। দেখো এইটা করার জন্য দেখো এইটা root three root three square মানে এক্স স্কোয়ার, তারপরে ভাগ ভাগ ব্র্যাকেট তোমার এক্স এক্স কিউব, তাহলে x cube plus x cube plus x x cube plus x bracket দিয়ে ক্লোজ করে দাও, ইকুয়াল দাও সরাসরি। ইকুয়াল দিলে তোমার এখানে আসে জিরো পয়েন্ট, আচ্ছা এখানে equal x cube plus x, এটা আর একবার দেখি, root root three square, তাহলে root three x square root three x square ভাগ bracket x cube x cube plus এক্স ইকুয়াল দাও, প্রেস করো zero point zero zero four nine. তাহলে এইটা zero point zero zero four nine, এটা কাছাকাছি মান তো আসতেছে না, এটা থাক, এটা পরে দেখা যাবে না, ওইটা এখন হবে না। এই ক্যালকুলেটর আসলে কিছুটা সীমাবদ্ধতা আছেই, সুতরাং তোমার কিছু কিছু সম্ভব নয় এটা দিয়ে। এখন দেখো, এটা দেখো একশো ছয় নাম্বার যে, এটা আমরা একটু করি, এটা কিন্তু গুরুত্বপূর্ণ খুব। দেখো এক্স, তাহলে প্রথমেই তুমি এক্স তোলো, এক্স ইকুয়াল, এক্স ইকুয়াল, তারপরে এই যে রুট, তাহলে রুট দাও, এক্স ইকুয়াল রুট, তারপরে তোমার যে কাজটা করতে হবে ব্র্যাকেট দিতে হবে, দিয়ে এখন সেভেন মাইনাস ফোর, তারপরে আবারও রুট থ্রি দিয়ে ক্লোজ করে দাও, ইকুয়াল দাও, তাহলে জিরো পয়েন্ট যা আসলো। এখন তোমার মান চাচ্ছে ওয়ান বাই এক্স এর মান, তাহলে এই যে ওয়ান ভাগ এক্স ইকুয়াল প্রেস করো three point seven three, three point seven three কিন্তু কোনো মান নেই, সুতরাং এখানে আমি লিখে রাখি থ্রি পয়েন্ট সেভেন থ্রি, এইটা আসছে। তাহলে এখন অপশনগুলো টেস্ট করো, দেখো খ নাম্বার অপশন যদি টেস্ট করি, এই যে খ নাম্বারটা two plus root three, two plus root three equal এদের three point seven three two, three point seven three, তার মানে খ নাম্বার রাইট আনসার। দেখো এটা কি ইজি, ইজিভাবে কিন্তু হয়ে গেল। তাহলে এইভাবে প্রত্যেকটা ম্যাথ কিন্তু ক্যালকুলেটর করা সম্ভব। সুতরাং তুমি যদি এই সাধারণ একশো এমএস ক্যালকুলেটর মানে hundred F X hundred M S Casio, Casio F X hundred M S calculator যদি তোমার কাছে থাকে, জাস্ট দুইশো থেকে দুইশো থেকে দুইশো পঞ্চাশ বা তিনশো টাকা, তিনশো টাকা এই মানে তুমি ক্রয় করে, এই দামে ক্রয় করে নিয়ে কিন্তু তোমার পাঁচ থেকে দশ সেকেন্ডে এই ক্যালকুলেটরের সাহায্যে এই ম্যাথগুলো করা অত্যন্ত সহজ এবং সময় সাশ্রয় তো হবেই, এবং সর্বোচ্চ নির্ভুলতার সহিত তুমি এমসিকিউগুলো আনসার করতে পারবা।